যে পজিশনেতে নিয়োগ হচ্ছে সেটি হচ্ছে ইন্টারভেনশনাল রেডিওলজিস্ট। অনস্ক্রিনে যে অ্যাপ্লিকেশনের ফর্মটি দেখতে পাচ্ছেন, এটিকে ফিল আপ করে প্রয়োজনীয় নথিপত্র সহ আপনাকে ওয়াক ইন ইন্টারভিউয়ে যোগ দিতে হবে। এই গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে Chittaranjan National Cancer Institute, Kolkata seven double zero one six zero থেকে। Advertisement number N two sixty two slash two zero two four, C N C I second ক্যাম্পাসের জন্য একটি vacancy রয়েছে ইন্টারভেনশনাল রেডিওলজিস্ট। বয়সসীমাটি পঞ্চাশের মধ্যে থাকতে হবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স প্রসঙ্গে মিনিমাম পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে in interventional and vascular radiology procedure. Walk in ইন্টারভিউয়ের date এবং টাইমটি দেখুন, ninth of May twenty twenty four এর দুপুর আড়াইটে থেকে, রিপোর্টিং টাইম দুপুর দুটো। আবেদন মূল্য লাগবে দুশো টাকার আবেদন মূল্য লাগবে এবং তারপরে পরই দেখুন ব্যাংক ডিটেলস উল্লেখ রয়েছে, যেটির মাধ্যমে আপনাকে পে করতে হবে। ওয়াক ইন ইন্টারভিউয়ের venue second campus of Chittaranjan National Cancer Institute, street number two ninety nine, Kolkata seven double zero one six zero. এই বিজ্ঞপ্তিটি আপনি খুব সহজেই ডাউনলোড করে চেক করতে পারেন এবং অ্যাপ্লিকেশনের ফরম্যাটটিকেও ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেসেসারি ডকুমেন্ট সহ ওয়াক ইন ইন্টারভিউয়ে যোগ দিতে পারেন। এটিকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে, অর্থাৎ টপ নিউজ বাংলার যে লিঙ্ক আছে সেটিতে গিয়ে, অথবা cnci এর অফিসিয়াল ওয়েবসাইট থেকেও আপনি এটিকে পেয়ে যাবেন।